এখন পূজাটা দিয়া নি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে একটু বিপদনাশিনী তেল পান দেব। তো শ্রাবণ মাস শেষ হইতে চললো, তো প্রত্যেক মাসে তো একটা করে দিই না, আর এই মাসে আর দেওয়া হয়েছিল না, কারণ শ্রাবণ মাস তো শেষ হয়ে যাবো। আর শনিবার দিন মনসা পূজা, তো এক উপাস করে দুই পূজা দেয় না, তো ওই জন্য আজকে এই পূজাটা দিয়া দিতেছি মঙ্গলবারে। আজকে শনিবারে তো মনসা পূজা, মনসা পূজার উপাস থাকুন। তো এখন এদিকে রেডি সেডি কইরা নি, মুটমাট করা হয়েই গেছে। আমি পানের অপেক্ষায় বয়ে গেছি। কালকে রাত্রে বাজারে গেছি যে পান পাইলাম না, আর মারে এখন পাঠাইলাম পানের জন্য, মাও পাইলো না, পান বলে এখানে নেই। তো বাবু আজকে স্কুল যায় নাই, বাবু ঘরেই আছে। তো বাবুরে পাঠাইলাম পান আনার লেগে বাজারে। আমি যা দেখা তো বাজারে পান পাস নাকি, পান না এলে কেমনে ঘট বসামো পূজা দেবো, পান ছাড়া কি পূজা হইব? তো ভোলে বাবার মাথায় জলটা ঢাইলানি।
এটা কি দুধ আছে নাকি?
হ্যাঁ নিয়ে যাও।
নুগা।
ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। কারেন্টটাও এসে পড়লো এদিকে, কারেন্ট গেছিল গা। পাইছস রে পান? কই রে পাইছস? এদিকে পানটা ধুইয়া নিলাম, ঘরটা বসাইয়া দিই। আজকে আম সরাগুলি না পাতাগুলি বিরাট বড় বড়, একদম মাটিতে লেগে যেতেছে গা পাতাগুলি। এদিকে রেডি হয়ে গেছে, পাঁচালিটা পইরা নি। বিপদ তারিণী ব্রতকথা গ্রন্থারম্ভ। বিপদ তারিণী কথা শুনো সর্বজন, যাহা শ্রাবণেতে হয় বিপদ খণ্ডন। একদিনই নারদ মুনি ভ্রমিতে ভ্রমিতে উপস্থিত হন আসি কৈলাসে ধামেতে। সেই কালে হরগৌরী বসিয়া দুজনে কহিতেছিলেন কথা বসিয়া নির্জনে। সহসা নারদ সেথা উপনীত হইল, ভক্তিভরে উভয়ের প্রণাম করিল। হাসিয়া শঙ্কর তবে নারদের কয়, অসময়ে কোন ঋষি এসেছে হেতায়, কহ বক্ষ বিস্তরিয়া কিবা তব কাজ, কোন প্রয়োজনে হেতা আহিয়াছে আজ। তো এইদিকে চা বসাইলাম আমার জন্য।
চাটা খাইয়া সকালের খাওয়া বানাবো। বিছনা বাটি তুলুম, বিছনা বাটিও তোলা হয়নি। তো তোমাদের দাদাভাই ঘুমাই আসছিল, খালি ঘর দুয়ারটা মুচ্ছার স্নান করে ঠাকুর পূজা দিয়া দিলাম। আজকে ধোয়া পাকলা করতে লাগে নাই, গেল কালকে নিরামিষ ছিল। চাটনি। তো এদিকে লাউ কাটলাম, লাউ রান্না করুম মুগ ডাল দিয়া, বেগুন ভাজা, আর এদিকে ডাটা, আলু, বেগুন, মিষ্টি কুমড় আর শসা দিয়া তরকারি করুম, একটা নিরামিষ তরকারি কালো জিরা সম্বাদ দিয়া। এদিকে কড়াই বসাইলাম। তো সকালে আজকে এমন কোনো কিছুই বানাই নাই, সকালে প্রসাদ আসছিল এই দিয়েই চালাইলাম। আর তোমাদের দাদা ভাইরা খালি রুটি কইরা দিছি, আলু সিদ্ধ মাইখা দিছি। তো ভাবলাম আজকে সকালের ভিডিওটা করি না, ভাল লাগতেছে না, কোমর ব্যথা করতেছে বহুত আজকে। আর আজকেও দুই জায়গায় বই পড়া আছে পাড়ার মধ্যেই, এক আমাদের গীতা দিদি আর এক হচ্ছে এদিকে আমাদের সামনের বাড়িটা পুনমের মার বাড়ি, টিঙ্কু দিদি। টিঙ্কু দিদি, টিঙ্কুর নাম শুনছে হয়তো পিকনিকের ব্লগ ব্লগে, ওই টিঙ্কু দিদির বাড়িতে বই পড়া, আর আমাদের গীতাদির বাড়িতে, দুই জায়গায়। তো শ্রাবণ মাসটা আমাদের বেশ ভালোই যায়, এত ফুর্তি কইরা কইরা গান গাই। আর দুই দিন মাঝখানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে তো পূজাই। তো এদিকে এখন লাউটা বসাই নি। আর সকালে যে স্নান টান কাম ঠাম হয়ে গেলে না, পরে আর ইচ্ছা করে না কোনো কিছু করি কইরা। তো ঘরের সোফার কাভারগুলি এগুলো সব সোফাটাই ঘরে দুই দিন ধরে সোফাটা বাইরেই রাখলাম, এখন এই ঘরে নিয়ে এসেছি। কালকে সোফার কাভারগুলি লাগাইলাম, মাছরে খাওয়া দিলাম একুরিয়ামের মাছরে। একুরিয়ামটা পরিষ্কার করতে লাগবো, অনেক দিন হয়ে গেল, এবার তিন মাস হয়ে গেল একুরিয়ামটা পরিষ্কার করা হয় না। কালকে ভাবছি করুম, কালকে বাবু স্কুল যাইব গা, সকাল দিকে ফ্রি থাকুম, একুরিয়ামটা পরিষ্কার করে নেবো।
দিয়া দে একটা বাজে।
দিয়া দাও।
হ্যাঁ দুইটা বাজবো জল দিতে দিতে। একটু জিরা সম্বার দিয়ে নি। আর আজকে লাউটা কাটলাম না, লাউটা অতটা ভালো না। লাউয়ের এই যে দেখো এগুলা এরকম, তার মানে জামড়া ধরা থাকে যে এই ধরনের লাউটা, একটু সুট্টা সুট্টা টাইপ। লবণটা দিয়া দিই, কাঁচা লঙ্কাটা দিয়া দিই, আর কাঁচা মুগ ডাল দিমু। মুগ ডাল নিলাম। আর কাঁচা মুগ দেয়া মুগ ডাল দিয়া লাউ কো চাল কুমড় ঘন্ট, যে কোনো জিনিস শশা ঘন্ট। আগে যে আমি না অতটা ভালো পাইতাম না, এখন নিজে রান্না করি না, টেস্টি করে রান্না করি, আর এখন মানে কি স্বাদ লাগে খাইতে। এই নিয়ে তো কয়দিনেই বানাই নিলাম মুগ ডাল দিয়ে। আরেকদিন বানাইছিলাম লাউ, লাউ না চাল কুমড় রান্না করছিলাম নাকি, দেখি খাইতে তো বেশ ভালোই লাগে। এই দিন এখন ঘোরায়া পাকায়া এখন রান্না করি। ঢাকনাটা খুঁজতেছি, ঢাকনাটা কই থুয়া দিলাম আবার। যাইবো কয় কি খিচুড়ি খাওয়াইব কেরা?
আরে গীতা দি না করে গো, জ্যাঙ্গু কইছে, আমারও কইছে।
টানে নাই তো তোর দরকার।
গীতা গীতা দিয়ে কিপটামি করছে।
আর নাইলে মাছের মাথা নিয়ে আও, দুটার মধ্যে একটা হয় খিচুড়ি, নাইলে মাছের মাথা।
কিপটা মাছের মাথা দিয়া ভাত
মাছের মাথা দিয়া মুড়ি ঘন্ট আর পুরি।
পুরি, ছি এটা ভালোই না।
নে রুটি।
এটাও খাদ্য হয়।
ও খাইতে খাওয়া না না ভাতটাই ভালো হইব, রাতের খাওয়া হয়ে যাবো গা একবারে না গো।
না রুটি খাওয়া যায়, শুকনা রুটি।
ছি রুটি দিয়ে আবার মাছের মাথা দিয়ে কেউ খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ খাওয়া যায়, কিচ্ছু হয় না।
রুটি ঠেকাইব, মাছের মাথা ঠেকাইব।
বেশি করে আলু দিয়া দিচ্ছে, চাল দিয়ে ইটা বানাইবো।
আমি বলছি জাইম্বু ঘরে আসছিল, খালি কইতে জাইম্বু ঘরে নাই ঘরে নাই, তারপরে ঘরে আসছিল বানাইতেই তো পারতো জাইম্বু। তাহলে
এ করতে চায় না গো, আনবো আমার ঘাড়ে তুলে দিয়ে
কি সুন্দর মুড়ি ঘন্টটা করতো আর ভাত ভাত বানাইতো বাস।
তাহলে তোমার বৌদি কি গেল নাকি?
না হ্যাঁ
আছে, থাকবো দুপুরে খাইয়া দেয়।
তিন ভেজাল কথা কয় না বাংলা।
বাংলা হিন্দি অ্যাসামিস পুরা মিক্স।
এ কথার আগাও নাই মাথাও নাই, কথা কয়ে লাভ নাই।
না তোমার এখানে আয় বলে
কে আইবো আজকে কিছুটা শিক্ষা গেছে, আরেকদিন আইবো,
গেলে
ভাইরাল হইব। এদিকে ভাতটাও হয়ে আইছে। লাউ ঘন্টটা দেখো, ডাইলগুলি কি সুন্দর হয়ে আইছে। একটু ঘি দিব এটার মধ্যে, গন্ধটা তাহলে আরো বেশি সুন্দর হইব।
একটু ঘি দিয়া দিই। পুরা ডালগুলি গইলা গেছে। এদিকে চাল কুমড়ো, খালি চাল কুমড়ো মুখে আইতাছে। কয়দিন চাল কুমড়ো খাইলে চাল কুমড়ো মুখে আয়। লাউ ঘন্টটা নামাইয়া তরকারিটা বসাইয়া দিলাম। আর বসানোটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ওই কালো জিরা সম্বাদ দিয়া শুকনা লঙ্কা সম্বাদ দিয়া বসাইয়া দিলাম। ভাতও হয়ে গেছে, তরকারিটা হইলে খাওয়া দিয়ে দেবো। কয়েকটা বাসন আছিল, এগুলো ধুয়ে নিলাম। তরকারিটা একটু লাড়া দিয়ে নিলাম। লাস্টে ধনিয়া পাতা দিয়ে দেবো। আর এদিকে বেগুনটাও ভাজা হয়ে গেছে। টক না আমি কাইটা দেখো খাইছো যে।
দিবেন
হ্যাঁ
দিবেন আর আর
এগুলো। তো বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট, খাওয়া দাওয়া দিই। একদম তাড়াতাড়ি রান্নাবাড়ি হয়ে গেছে।
অন্যদিনের থেকে তাড়াতাড়ি হয়েছে,
হ্যাঁ, অন্যদিনের থেকে তাড়াতাড়ি হয়েছে।
অন্যদিন আড়াইটা হয়ে যাচ্ছে।
বাবু স্নান করলি না?
আমি করে নাই আবার এদিকে
আসিল নাকি ঘরে? স্নান করবো। ভালো লাগছে লাউ ঘন্টটা, কিন্তু যে শুকনা আসলাম সে ভালো হয়নি জানি, গলাটা গলছে। আর এখানে এসে কালকে যে পনির রান্না করলাম, পনির রয়েছে। আর নিরামিষ তরকারিটা তো দেখাই নাই, যে দেখো নিরামিষ তরকারির রংটা। আজকে কোনো মশলা মশলা দিই নাই, একদম কালো জিরা সম্বাদ দিয়া আর শুকনা লঙ্কা কাঁচা লঙ্কা সম্বাদ দিয়া তরকারিটা খালি করছি। জিরা ধনিয়ার গুঁড়ো একসব কিচ্ছু দিইনি, আর ধনিয়া পাতা দিলাম লাস্টে। আয় বাবু আয়, স্নান করবি না? চুলো তো কাটাইতে গেলি না,
আর কথা করে নাই, আবার বলে বিকালে বিকালে করে কিনা তো।
চুলো তো কাটাইতে গেলি না রে। তো আজকে দেখো কই বইছে, অন্যদিন এখানে বয়ে খাইতো।
হ্যাঁ, তবে টাকা দেওয়ার কথা আছে, টাকা দিলেই কইরা দেবো, ঠিক আছে?
আচ্ছা ওর বাবা এদিকে বসছে, ওইদিকে বসছে, আমি মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ
নিরামিষ সবজি খাবি না? খাই দিবি তরকারিটা।
হ্যাঁ, ফ্রেম করেই করছি, আগেও আমি বানাইছি দুইটা ফ্রেম কইরা ইসের মধ্যে র্যাক সিস্টেম।
পনির আছে, পনির খাবি না?
ওইটা এই যে বা সাইডের ডাইন সাইডের ঘরটাতেই করছি।
রসুন আছে, অঙ্কিতা মিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Purple lilies in a vase. You always have the perfect way to say I love you, to say I'm here too, to say I'll always be around.
তো এদিকে দেখো আমার একুরিয়ামের নতুন মাছ Black moor, এই যে এটা ইয়েলো আর ব্ল্যাকের মধ্যে যেটা, গোলফিশের মতনই দেখতে, নামটা খালি আলাদা, Black moor। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর। দুইটা মাছ রাখলে একুরিয়ামটা দেখো ভরা হয়ে যায়। আর এগুলা আগেরই আসলো। এই মাছটারে জানি কি মাছ কয় জানি, আমি নামটাও ভুলে গেছি, দেখছিলাম আমি এটা কি জানি মাছ কইলো। আর এটা হচ্ছে Black moor, দেখতে কিন্তু অনেকটাই মজার। দেখো মানে কালারটা খুব সুন্দর ফুটছে, দেখতেও ভালো লাগছে। তো এগুলি পার পিস ফিফটি রুপিস করে। হ্যাঁ অনেক মজা লাগছে দেখে মাছগুলি। এই দুইটা নতুন আনছি, তো ওরা ভাবতেছে খাওয়া দেবো, এই জন্য এরকম করতেছে। দেখবো আমি যেদিকে যাবো ওইদিকে মানে মাছগুলি আসবো, ভাবো খাওয়া দেবো। আর এগুলি দেখো পুরা ব্ল্যাক, চোখগুলি বড় বড় আর পুরা ব্ল্যাক। এই যে দেখো মাছগুলি আইসা পড়লো এদিকে, দেখছো আমি এদিকে আইসা বসছি, এদিকে আইসা বসছে, তোরা ভাবতেছে খাওয়া দেবো। আবার দেখবো এদিকে যাবো, এদিকে যাইবো গা, আবার এদিকে যাবো, দেখবো এদিকে আয় পড়বো। এই যে দেখো আইসা পড়তেছে, আচ্ছা এই যে দেখো ভাবতেছে ওরা খাওয়া দিমু দিমু, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে গা, খাওয়াটাও দিয়া দিমু। তিন টাইম করে খাওয়া দিই, সকালে, দুপুরে আর রাত্রেবেলা। তো এই যে দেখো এখানে বোতলের মধ্যে খাওয়া মাছের, এই যে খাওয়া নিলাম, এই জায়গা দিয়ে দিয়া দিলাম। দেখো খাওয়া দিলাম, খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। খাওয়াগুলি দেওয়া ভাইসা রয়েছে অনেক। তো বিকালে টিফিনটা খায় নি, ঘড়িতে নয়টা বাজতে চলে। বই পড়ে আইলাম, দুই জায়গায় পড়লাম না, গীতাদির ঘরে জিলাপি, কাটা নিমকি, ভুজিয়া, আর আমগো টিঙ্কুদির ঘরে খাওয়াইছে পেটিস, মিষ্টি আর কালাকান। তোমাদের দাদা ভাইরও দিলাম, দাদা ভাই খাইলো, এখন আমি খাইয়া নি। দাদা ভাইটা আগেই দিয়া গেছি, চা দিছি, চা করে দিয়ে দাদা ভাইরে দিয়া গেছি খাইতে। তারপরে আমরা গেলাম গীতাদির ঘরে বই পড়তে। তো ঘড়িতে এখন নয়টার উপরেই বাজে, মাত্র আয়া শাড়িটা খুললাম, খুললাম তো ভাবলাম এখন প্রসাদগুলি বসে বসে খাইয়া নিই। টিঙ্কু দিদির ঘর থেকে যে দিছে থুয়া গেছি, এখানে এক জায়গায় বই পড়ুন, গীতাদির ঘরে বই পড়ুন, আইনা থুয়া গেলাম ঘরে। কিন্তু পরে রাত্রে খাওয়া যাবে না বসে বসে। আর দুপুরবেলা ভাত খেয়ে ওইটা একদম সন্ধ্যায় সন্ধ্যায় কিছু খাওয়া যায় না, পেট ভর্তিই থাকে তখন। এটা খাইয়া তারপরে রান্না বসামো, দেখি কে কি খায়।
তো ভিডিও রেকর্ডিংটা করি নাই, আবার করুম শুক্রবার শনিবার। শুক্রবার দিন ওই পিসির ঘরে বই সে লক্ষিন্দরের ঢলানো হইব, ওই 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 পাটটা তখন তোমাদের সাথে শেয়ার করুম। আর পূজার দিন জিয়াইব, যেদিন পূজা হইব ওদিনকে লক্ষিন্দরে জিয়াইব, আর শুক্রবার দিন ঢলাইব, ওই পাটটা তোমাদের শোনাবো। প্রতিদিন এক ভিডিও, দুইটা ভিডিও মানে তোমরা পাইছো শর্ট ভিডিও, একটা দিছি আর একটা পাইবা।
খাইব।